খতম, bye bye, tata, good bye.
ওই মেয়ে, ওই এদিকে আহেন।
কি হইছে ভাই?
কি হয়েছে মানে? পায়ের মধ্যে চা হালায় সুন্দর মতো আইটেতেছেন মিয়া।
কে চা হালাইছে ভাই?
চা কি জিনে হালাইছে ভাই?
ও আচ্ছা ভাই, আমি দেখি নাই তো, ভুল হয়ে গেছে, সরি।
সরি মানে? ওই ভাই এদিকে আহেন।
ভাই সরি তো কইছি, আবার কি?
আবার কি না ভাই, আপনি এনে খালান, এনতে লড়বেন না, ঠিক আছে?
কি হইছে ভাই?
কাকা একটা চা দেন তো।
ওই মেয়ে, এটা কি করলেন আপনি? মানুষের কাতারে পড়েন মিয়া।
এখন জলে কা, আমার যখন দিছেন এখন আমি মানুষের কাতারে পড়ি না না।
ওই মেয়ে, ওই আপনার আমি সরি কই নাই তখন।
ওই মেয়ে চেতেন কি লেগে এখন? ওই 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 এদিকে আহেন তো।
কি হইছে ভাই?
ভাই হ্যাঁ, চা খাইয়ে আমার পায়ের মধ্যে হালাইছে। আমি এই জায়গাতে যাইতেছিলাম।
ভাই আমি দেখা হালাই নাই, আমি তো সরি কইছি।
এই মিয়া, ঠিকই তো ভাই, তো সরি কইছি।
ভাই শুনেন, হ্যাঁ তো আমি দ্বিতীয়বার চা হালাইতাম না। হ্যাঁ আমার পায়ে চা হালাই দিয়া চোরের মতো হিন্দে আইতে যেতেছিল, হ্যাঁ পায়ে ডাক দিয়া ধরছি, হ্যাঁ পায়ে ফাপল। এর লেগে আমি চা আইন না আবার হ্যাঁ পায়ের ভিতরে হালাইছি।
তাহলে তো ভাই ঠিকই আছে, বিচার তো হয়ে গেছে গা, তাহলে আমার আবার ডাকলেন কে?
বিচার হয়ে গেছে না ভাই, তাইলে এখন আমরা জায়গা।